রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন আপনারা আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি দশ মিনিটের মধ্যেই একটা ব্লাউজ কাটিং ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এটা আমার কাপড় আছে মেন ফে মেন ফেব্রিক। তা আমি ব্লাউজের মেজারমেন্টস কিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমি যেহেতু ব্লাউজটা সামনে আর পিছন একসঙ্গে কাটিং দেখাবো আপনাদের, তার জন্য আমি ব্লাউজটা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে দু ভাঁজে ভাঁজ করেছি, তারপরে সেইটা আর এক ভাঁজ করে নিলাম। ব্লাউজের চেস্ট আছে উনতিরিশ ইঞ্চি, তো তাকে চার ভাগ করে নিলে আসছে সাবা সাত ইঞ্চি। তো আমি সাবা সাত ইঞ্চি নিয়ে নেব আর পৌনে দু ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি নয় ইঞ্চিতে ভাঁজ করে নিলাম। তো আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, চারটে পার্ট, যে এক পার্ট, দু পার্ট আর দুটো ডবলে আছে। তো চারটে পার্ট আমার হয়ে গেল ভাঁজ করা। এবারে আমি যেহেতু এটাতে অস্তর দেবো না, তার জন্য নিচে আমি দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটা আমার ফোল্ড হবে। এটা সামনে পিছন কিন্তু আমি একসঙ্গেই কাটিং দেখাচ্ছি। তো দুটো পার্টেই আমি দেড় ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিলাম। এবারে যত ব্লাউজের লেন্থ আছে তার থেকে আমি হাফ ইঞ্চি বেশি নেব। তো আমার ব্লাউজের লেন্থ আছে এখানে বারো ইঞ্চি। তো আমি যেহেতু নিচের দিকে দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি আর ওপর দিকে হাফ ইঞ্চি নিয়ে আমি সাড়ে বারো ইঞ্চিতে নিয়ে নিলাম। সেখানে লাইন একটা টেনে দিলাম। এবার ওখানে আমি শোল্ডারে লাইন টানবো। যেহেতু ব্লাউজটা আছে উনত্রিশ সাইজের জন্য, তার জন্য আমি শোল্ডার নিয়ে নেবো এখানে সাড়ে চার ইঞ্চিতে নিয়ে, আর আর্মহোলসও আমি নিয়ে নেবো হাফ ইঞ্চি বাড়িয়ে পাঁচ ইঞ্চিতে। অবশ্যই আর্মহোলসটা যখন নেবে তখন কিন্তু রাউন্ডটা দেখে নেবে যে ঠিক আছে কি না। যদি কম থাকে তাহলে একটু বাড়িয়ে দেবে, আর যদি বেশি থাকে তাহলে একটু দুই সুত মতন কমিয়ে দেবে। আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি, পাঁচ ইঞ্চিতে আমার একদম পারফেক্ট আসবে। এবারে চেস্ট আছে উনত্রিশ ইঞ্চি, তাকে চার ভাগ করে নিয়ে সাবা সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর আর্মহোলসের গলাইটা আমি এখানে এক ইঞ্চিতে নেব। কর্নার থেকে এক ইঞ্চি টেনে দিলাম, আর এদিকে আমি যে পাঁচ ইঞ্চি নিয়েছি তার অর্ধেক হাফ করে নিয়ে সেখান থেকে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। আর আমি যে ফিটিংস লাইন নিয়েছি সাবা সাত ইঞ্চি, দুই সুত মতন ডাউনে দিয়ে দিচ্ছি। এবারে চেস্ট আছে ছাব্বিশ ইঞ্চি, তাকে চার ভাগ করে নিলাম সাড়ে ছয় ইঞ্চি, আর পিছন পাটে পৌনে এক ইঞ্চি ট্যাকিংয়ের নিয়ে পরে ফিটিংস লাইনটা টেনে দিলাম। আর আমি যে পৌনে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেটাও টেনে দিলাম, ওটা পরে বাড়ানো হবে তার জন্য। এবারে যত কোমর আছে তাকে অর্ধেক করে নেবো, নিয়ে অর্ধেক করে সেখানে আমি পিছনে ট্যাকিংটা দেবো। তো দুদিকে পৌনে এক ইঞ্চি নিয়ে নেব মিডিলে রেখে। আর যে ট্যাকিংটা দেবো সেটা আমি যে দাগ দিয়েছি সেই দাগ থেকে চার ইঞ্চি, নিচেরটা কিন্তু আমার সোজা থাকবে, সেটা ব্যাকা হবে না। এবারে আমি গলা নিয়ে নেব পৌনে দুই ইঞ্চিতে, যেহেতু এটা আমার ডিপ নেক আছে তার জন্য আমার নিচের দিকে একদম আড়াই ইঞ্চিতে আমার পিঠ থাকবে। আর আমি এখানে তিন ইঞ্চি নিয়েছি, যেহেতু হাফ ইঞ্চি আমার সেলাই যাবে। আর এদিকে আমি নিয়ে নিলাম পৌনে তিন ইঞ্চি, আমার গলাটা ডিপ নেক আসবে, একদম রাউন্ড যেটা থাকবে সেটা অনেক ডিপ হবে। নিয়ে এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে ওখানে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আপনারা যদি ডিপ কম চান তাহলে পিছনে যে আমি পৌনে তিন ইঞ্চি দিয়েছি সেটা আরও কম দেবেন, আড়াই ইঞ্চি সাওয়া দুই ইঞ্চি, তাহলে ডিপ গলাটা কম হবে। এবারে আমি এটা কাটিং করে নিচ্ছি। তো আমি যে কাটিং করছি এটা কিন্তু একসঙ্গে দুটো পার্টই কাটিং হয়ে যাচ্ছে, সামনে এবং পিছন। আমি গলার কাছে ফিটিংস আর ফিটিংস যে আছে সেইখানে, আর নিচে যে আমি দেড় ইঞ্চি ওপরে নিয়েছি সেখানে তিনটে কাট লাগিয়ে দিলাম। এবারে আমি ওপরের পার্টটা উঠিয়ে নেব। ওপরের পার্টটা আমার পিছনের পার্ট হয়ে গেল, সেটা এই উঠিয়ে নিলাম। তো ভিতরের পার্টটা আমার হয়ে গেল সামনের দিকটা। এবারে সামনের দিকটা আমি ড্রয়িং করে নেব। আমি পিছনে গলাটা পরে কাটিং করব, আমি আগে সামনেটা ড্রয়িং করে নিই। তাহলে এবারে গলা যা আছে তাই নিয়ে নেব। তার জন্য আমি কাপড়টা উল্টো করে নিয়ে নিলাম, তাহলে আমার মাপগুলো নিতে সুবিধা হবে। এবারে যে আমি দেড় ইঞ্চি কাপড়টা নিচে এক্সট্রা নিয়েছি ফোল্ড করবার জন্য, সেটা আমি এখানে ড্র করে নিলাম।
আর গলা যা নিয়েছি পৌনে দুই ইঞ্চিতে সেটাও নিয়ে নিলাম। শোল্ডার পাঁচ ইঞ্চি নিয়েছি, সেখানে নিয়ে এভাবে বক্সের মতন করে নিলাম। নিয়ে সেখান থেকে দুই সুত মতন আমি নিচের দিকে নিয়ে নিলাম। তাহলে এটাতে আমি সামনে পাটটা ছাটিং হয়ে যাবে আর্মহোলসের কাজটা। এবারে গলা এখানে আমি নিয়ে নেব পাঁচ ইঞ্চিতে। নিচের দিকেও আমি পৌনে দুই ইঞ্চি নিয়ে একটা বক্স করে দিলাম, নিয়ে সেখানে গলার শেপ দিয়ে দেবো। এবারে আমি এসের লম্বাটা নিয়ে নেব। এসের লম্বাটা নিচের দিক থেকে যে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়েছি সেখান থেকে আড়াই ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে নিলাম। তো সেখানে আমার তাহলে নিচে যে আড়াই ইঞ্চিতে নিলাম সেটা আমার বেলটা বেরিয়ে যাবে, সেখানে আমি একটা লাইন ড্র করে নেব। এবারে যত আমার ফিটিংস আছে সাবা সাত ইঞ্চি আমি নিয়ে ওখানেও ফিটিংস লাইনটা ড্র করে নিলাম। এবারে আমি যে নিচে বেল্টের জন্য দাগ টেনেছি সেই দাগটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। তো তিন ভাগে ভাগ করে নিলে মোটামুটি আড়াই ইঞ্চি মতন আসছে। তো আড়াই ইঞ্চি আমি ওখানে নিয়ে নিলাম। আর গলার কাছে এক ইঞ্চি আর আর্মহোলসের কাছে আমি যে বাইরের পাটে দাগ দিয়েছি সেখান থেকে আড়াই ইঞ্চিতে নিয়ে তিনটে পয়েন্ট হয়ে তিনটে পয়েন্ট এভাবে মিলিয়ে দেবো। আর তাহলে আমার এদিকে এসটা বেরিয়ে গেল। হ্যাঁ, এবার বেল্টের জন্য এক ইঞ্চি ওপরে ওখানে দাগ নিয়ে নেব, নিয়ে দাগটাও এভাবে দিয়ে দেবো। তো আমার এদিকে বেল্টটা বেরিয়ে গেল, পড়ে থাকলো কটরিটা। তো আমি যে এক ইঞ্চি ওপরে দাগ দিয়েছি সেখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়ে একটা দাগ হলো এবং তার মিডিলে করে নিয়ে এভাবে হাফ ইঞ্চি ডাউন দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর এদিকে কোনাকুনি আমি গলা থেকে মিলিয়ে দিলাম, তাহলে আমার কটরিটাও বেরিয়ে গেল। তাহলে আমার এখানে তিনটে পার্ট কিন্তু বেরিয়ে গেল, এস, কটরি আর নিচের বেলটা। তো একই সাথে দেখা গেল যে আমি পিছন আর সামনে পাট একসঙ্গে কাটিং করে নিলাম, আর শুধু আমি সামনে পাটে তিনটে পার্ট আমি একসঙ্গে বার করে নিলাম। তো কত দেখলেন সহজেই এবং খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু পার্টগুলো বেরিয়ে গেল। এবারে পার্টগুলো আমি কাটিং করে নেব।
এভাবে আপনারা কাটিং করতে পারেন, এতে খুব তাড়াতাড়ি কাটিং কিন্তু হয়ে যায়। এবারে আমি নিচের কটরির অংশটা বের করে নেব। তো এই কটরির যা মাপ আছে সেই মাপটা নিয়ে নেব। নিয়ে সেই মাপ নিয়ে আমি এখানে আর একটা যেই কটরির সঙ্গে অ্যাড করব সেই কটরিটা বের করে নেব। তার আগে আমি পিছন পাটের গলাটা কাটিং করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবারে যে আর একটা কটরি বার করব তার জন্য আমি এখানে যে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি সেই সাড়ে ছয় ইঞ্চি এখানে মাপ করে কাপড়টা নিয়ে কেটে নেব। আর আমি কটরিটা নিচের অংশটা কতটা চওড়া নেব, তো আমি যতটা এখানে বেল্ট নিয়েছি, বেল্টের মাপ যতটা নিয়েছি আড়াই ইঞ্চি নিয়েছি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে তিন ইঞ্চি নিয়ে আমি এখানে একটা বক্সের মতন ড্রয়িং করে নেব। তারপরে তার মিডিলটা আমি বার করে নেব, নিয়ে সেখানেও একটা লাইন ড্র করে নেব। আর এদিকে আমি হাফ ইঞ্চি করে কমিয়ে দেবো। যেহেতু এটা ছোটো সাইজের ব্লাউজ আছে তার জন্য আমি ওপর দিকে হাফ ইঞ্চি নিলাম। নিয়ে তিন দিকে হাফ ইঞ্চি নিয়ে এইভাবে দাগগুলো মিলিয়ে দেবো। তাহলে আমার এখানে কটরিটা চলে এলো। আর কটরিটাতে আমি হাফ ইঞ্চি করে এক ইঞ্চির ট্যাকিং দেবো। এবারে এ দাগ বরাবর কাটিং করে নেব। তাহলে আমার সব পার্টগুলো কিন্তু বেরিয়ে গেল। দেখুন দশ মিনিটের মধ্যেই আপনি ডবল কটরি ব্লাউজ কাটিং করতে শিখে যাবেন। আমার চ্যানেলে সব ধরনের কাটিং স্টিচিং আপলোড হয়ে আছে, আপনারা শিখতে চাইলে আমার চ্যানেলে ভিজিট করবেন, দেখবেন সমস্ত ধরনের কাটিং স্টিচিং আপনারা একদম সহজভাবে শিখে যাবেন। আজকের মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।